নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকাল সন্ধ্যায় আরজিকরের খুন ধর্ষণ মামলায় সিবিআইয়ের পক্ষ থেকে তিরিশ বত্রিশ দিন পরে অভিজিৎ মন্ডল টালা থানার ওসিকে গ্রেপ্তার করা হয়েছে এবং প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে নতুন করে আবারও গ্রেপ্তার করা হয়েছে এই খুন ধর্ষণ মামলার। কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে যে সিবিআই এনকোয়ারি হচ্ছে তা নিয়ে কোনো মন্তব্য তারা করেননি। ঘটনা ঘটার বারো ঘন্টার মধ্যেই টালা থানার পুলিশের পক্ষ থেকে সঞ্জয় রায় নামে একজন সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করেছিলেন। আজকে অভিজিৎ মণ্ডলকে আদালতে তোলা হয়েছিল। সিবিআই যেসব যুক্তি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তারের পিছনে দেখিয়েছেন তা কিন্তু ঘোড়াতেও হাসবে। আইপিসি সিআরপিসির যেসব ধারায় তাকে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা আজকে লিখে রাখুন, চার্জশিট দিয়ে ট্রায়াল শুরু হলে প্রথম দিনেই এই অভিজিৎ মণ্ডল আদালত থেকে বেকসুর খালাস পাবেন। কি কি অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে, সেই অভিযোগগুলি সবকটাই কিন্তু এবং কিন্তুর ওপর নির্ভর করছে। সেখানে বলা হয়েছে ঘটনার প্রায় এক ঘন্টা পরে নাকি টালা থানার ওসি ঘটনাস্থলে এসেছিলেন। আচ্ছা, টালা থানার ওসি এক ঘন্টা পরে এলেন কি এক ঘন্টা আগে এলেন সেটা গুরুত্বপূর্ণ বিষয়, নাকি সেই সময় ডিউটি অফিসার ঘটনাস্থলে পৌঁছাননি? ওসি সবসময় পৌঁছাবেন এমন তো কোথাও দাসখত দিয়ে লেখা নেই, সেই জন্যই ডিউটি অফিসার থাকেন। ডিউটি অফিসার শোনার সঙ্গে সঙ্গে বিষয়টি অ্যাটেন্ড করেছিলেন। দ্বিতীয় অভিযোগ কি, তিনি নাকি তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছিলেন। তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছিলেন আর তথ্য প্রমাণ লোপাট করেছিলেন, এর দুয়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ। তৃতীয় বিষয় যে তড়িঘড়ি নাকি মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়েছে। মৃতদেহ পুড়িয়েছেন নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে। মর্গ থেকে যখন মৃতদেহ নেওয়া হয়েছে তখন সেখানে যদি সই না করা হয় কোনো মতেই মৃতদেহ পুলিশের বাবার ক্ষমতা নেই নিজে সৎকাজ করে দেবেন। সৎকাজ তো পরিবারের লোকেরাই করেছেন। পুলিশ কর্ডন করে বিষয়টিকে পৌঁছে দিয়েছিলেন বাড়ি পর্যন্ত। কেন পৌঁছে দিয়েছিলেন? কারণ সেই সময় আরজিকর হাসপাতালের ভিতরে এবং বাইরে বেশ কিছু বিক্ষোভ হচ্ছিল। সেই বিক্ষোভ এড়াতেই পুলিশের পক্ষ থেকে এই ভূমিকা নেওয়া হয়েছিল।
তৃতীয়ত যে অভিযোগ তার পাশে এসেছে যে কেন ময়না তদন্তের পরে মৃতদেহ রেখে দেওয়া হয়নি, কবে সিবিআই হবে, তার জন্য কি পাঁচ দিন ছ দিন ধরে সেই মৃতদেহকে আটকে রাখতে হবে? এরকম কি আইনে কোথাও লেখা আছে, পুলিশের আইনে, যে একটি মৃতদেহ ময়না তদন্ত হয়ে যাবার পর আবার মর্গে রেখে দিতে হবে, কবে তদন্ত হবে, পুলিশ তারপরে আবার যদি ময়না তদন্ত নতুন করে হয় তার জন্য অপেক্ষা করতে হবে, এরকম কি কোথাও লেখা আছে? মনে হয় লেখা নেই। তাহলে তার পরিবারের পক্ষ থেকে দাবি করতে পারতেন যে ময়নাতদন্ত আবার নতুনভাবে তারা করতে চান, মৃতদেহকে প্রিজার্ভ করা হোক। সেই আবেদন কি কেউ করেছিলেন? জুনিয়র ডাক্তারবাবুরা কেউ করেছিলেন? মনে হয় করেননি। যেসব যুক্তিগুলো আজকে আদালতে সিবিআই পেশ করলেন সেগুলো ঘোড়াতেও হাসবে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গলবার সুপ্রিম কোর্টে রিপোর্ট জমা দিতে হবে, সেখানে সিবিআই যে কিছু করেছে সেটা তো প্রমাণ করতে হবে, কারণ যে প্রমাণ তারা সামনে নিয়ে যাবেন সেগুলো সিবিআইয়ের পক্ষ থেকে নিয়ে যাবার পরে সুপ্রিম কোর্ট কি করবেন সেটা অন্য ব্যাপার। তবে বিচার কিন্তু সিবিআই কোর্ট অর্থাৎ শিয়ালদা কোর্টে বিচার হবে। সেখানে কিন্তু যখনই চার্জশিট পেশ করবেন সিবিআই, তার প্রথম ট্রায়ালেই কিন্তু বেকসুর খালাস পেয়ে যাবেন এই অভিজিৎ মন্ডল, টালা থানার ওসি। কারণ যে যে চার্জগুলো তার বিরুদ্ধে এনেছে একটাও তার বিরুদ্ধে খাটে না। তিনি ষড়যন্ত্রে ছিলেন কি ছিলেন না সেটা পরের কথা, কিন্তু যে চার্জগুলো ফ্রেম করা হয়েছে সেগুলো দেখে কিন্তু পুলিশের মধ্যেও একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। তবে সিবিআইয়ের পক্ষ থেকে কিছু একটা সুপ্রিম কোর্টে দেখাতে হবে যে তারা তদন্তভার তিরিশ বত্রিশ দিন ধরে নিয়েছেন, কি করেছেন। তবে এটুকু পরিষ্কার করে বলা যায়, এই আরজিকর মামলার গঙ্গা প্রাপ্তি কিন্তু সিবিআইয়ের পক্ষ থেকে ইতিমধ্যেই করে দিয়েছেন। কারণ যেভাবে তারা একের পর এক গ্রেপ্তার করছেন তাতে কিন্তু আগামী চার পাঁচ বছরের আগে ট্রায়াল তারা শুরু করতে পারবেন না। তারপরে সাজা ঘোষণা করবেন, তারপরে সে কি সাজা হবে তার উপর নির্ভর করছে আগামী পদক্ষেপ। অর্থাৎ একটা ঘটনা যেটাকে নিয়ে সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন, তার সহকর্মীরা নেমেছেন, গোটা বাংলার মানুষ নেমেছেন, রিক্লেম নাইট হয়েছে, সমস্ত সামাজিক মানুষ, সমস্ত সমাজের বিভিন্ন স্তরের শিল্পী কলাকুশলীরা পথে নেমেছেন। এমন একটা মানুষ নেই, বাম ডান জাতীয়তাবাদী, তারা সকলেই কিন্তু এই ঘটনার প্রতিবাদ করেছেন। কিন্তু সেই ঘটনাকে কেন্দ্র করে যেভাবে কর্মবিরতি চলছে, যেভাবে মানুষের মৃত্যু হচ্ছে, সিবিআইয়ের পক্ষ থেকে অতি দ্রুত কেসটি সমাধানের যে আগ্রহ তারা কিন্তু দেখা যায়নি। তারা এখন সন্দীপ ঘোষের তদন্ত নিয়ে ব্যস্ত রয়েছেন। আরে বাংলার মানুষ জানতে চাইছেন সন্দীপ ঘোষের মামলা কি হলো তা নয়, এই নির্যাতিতা মহিলা যার ওপর পাশবিক অত্যাচার হয়েছে, যাকে কর্মক্ষেত্রে খুন ধর্ষণ করা হয়েছে, তিনি কবে বিচার পাবেন? বাংলার মানুষের সেন্টিমেন্ট নিয়ে সিবিআই কি রাজনীতি করার চেষ্টা করছেন, নাকি এই মুহূর্তে ভারতীয় জনতা পার্টির একজন নেতা সিবিআই নাকি জয়েন্ট ডিরেক্টর হয়েছেন বলে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, তার কথাতেই নাকি সিবিআই তদন্ত করছেন। তবে যেভাবে চার্জ গঠনের চেষ্টা করা হচ্ছে বা যেভাবে সিবিআই এগোচ্ছে, তাতে এই মামলা চার পাঁচ বছরের আগে কিচ্ছু হবে না। কেউ কেউ তো বলতে শুরু করেছেন এই আরজিকর মামলার কিন্তু বলহরি হরিবল হয়ে গেছে। কারণ যেভাবে প্রায় তিরিশ বত্রিশ দিন ধরে উলুবনে মুক্ত মুক্ত খোঁজার মতো খুঁজে বেরিয়েছে সিবিআই, তাতে কি রিপোর্ট তারা মঙ্গলবার সুপ্রিম কোর্টে দেবেন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। ততদিন পর্যন্ত সিবিআই পক্ষ থেকে যে রাজনীতি করছেন বা যেভাবে প্রভুদের সন্তুষ্টি করার জন্য তারা তদন্ত করছেন, সেই তদন্ত তারা করতে থাকুন, কিন্তু মানুষের সেন্টিমেন্টের কি মূল্য রয়েছে? যে নির্যাতিতা মহিলার মৃত্যু হয়েছে তার বাবা মায়ের চোখের কি জলের মূল্য রয়েছে, সে ভাবনার কিন্তু তাদের কাছে কোনো অবকাশ নেই। তারা তাদের যে রাজনৈতিক প্রভু রয়েছেন তাকে খুশি করতে তারা এই মুহূর্তে সবচেয়ে বেশি আগ্রহী। তারা বাংলার মানুষ যে জাস্টিস চাইছেন, যেভাবে দিনের পর দিন কর্মবিরতি চলছে, বিনা চিকিৎসায় মানুষের মৃত্যু হচ্ছে, লক্ষ লক্ষ মানুষ হাসপাতালে যাচ্ছেন, বিনা চিকিৎসায় ফিরে আসছেন, সেই সব দেখেই কি রাজনীতি করার চেষ্টা করছেন? তবে এই ঘটনার ভিতরে বেশ কিছু রাজনৈতিক প্রবেশ যেভাবে ঘটেছে, তাতে কিন্তু এই বিচার কবে হবে তা নিয়েও যথেষ্ট প্রশ্ন উঠতে শুরু করেছে। বেশ কিছু রাজনৈতিক দল এই ঘটনাকে একটা ষড়যন্ত্রের রূপ দেওয়ার চেষ্টা করছেন, বিভিন্ন রকম ষড়যন্ত্র করছেন, কেউ ডাক্তারের ওপর হামলার চেষ্টা করছেন। এছাড়াও একের পর এক মিথ্যা, একের পর এক ভিডিও, ভুল তথ্য যেভাবে সামনে আসছে, তাতে কিন্তু এই বিচার প্রক্রিয়া তত বেশি ত্বরান্বিত হচ্ছে।
এবং যেভাবে জুনিয়র ডাক্তারবাবুদের মধ্যেও একটা বিভাজন তৈরি হয়েছে, তাতে এই আন্দোলন আর কতদিন তারা চালাতে পারবেন তা নিয়েও প্রশ্ন উঠছে। সমাজের বিভিন্ন স্তর থেকে ইতিমধ্যেই প্রশ্ন উঠছে যে আপনারা আন্দোলন করুন, বাংলার প্রতিটি মানুষ আপনাদের পাশে আছে, কিন্তু আপনারা চিকিৎসা পরিষেবাকে বজায় রাখুন, কারণ প্রতিটি মানুষ চিকিৎসা চাইছেন। এই তিরিশ বত্রিশ জনের যে মানুষের প্রাণ চলে গেল, তবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই জুনিয়র ডাক্তার কারা কাজ করছেন আর কারা করছেন না তাদের তালিকা প্রকাশ করেছেন, হয়তো আদালতে দেবেন। এবং যে তিরিশ জনকে রাজ্যের মুখ্যমন্ত্রী বিনা চিকিৎসায় মৃত্যুর জন্য দু লক্ষ টাকা করে দিয়েছেন, তাদেরও তথ্য কিন্তু সুপ্রিম কোর্টে সরকারের পক্ষ থেকে কপিল সিবাল জমা জমা দেবেন। কিন্তু জুনিয়র ডাক্তারদের প্রতি যদি সুপ্রিম কোর্ট নতুন করে কোনো রুলিং প্রয়োগ করেন, তার দায় কে নেবেন? সিবিআই নেবেন? কারণ সিবিআই যেভাবে রাজনীতি করছেন এবং যেভাবে আরজিকর মামলাকে তারা গঙ্গা প্রাপ্তি করে দিচ্ছেন, তাতে কিন্তু আগামী কয়েকদিন এই ঘটনার কোনো তদন্ত প্রক্রিয়া আর নতুন করে এগোবে বলে মনে হচ্ছে না। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।